আমি যে কথা বলতেছিলাম, দিলের কান্ডা লাগা শোনো গো, শাস্তি হলো, বিধান হলো, পাপের শাস্তির বিধান শোনো, জিনার শাস্তির বিধান শোনো। যে আলোচনায় গেছি পারবো জানি না, সময় শেষ করতে পারবো কিনা। যদি কোনো যুবক যুবতী জিনা করে, শুনে নেন, মেম্বার সাহেব আছে, আপনারা ভালো করে শুনে নেন। যদি কোনো যুবক যুবতী জিনা করে, এই জিনার পরিমাণ যাই হোক না কেন, যদি পাপ করে, এই যুবককে 100 ডুরা তার গায়ের মধ্যে মারতে হবে। এমন ভাবে মারতে হবে ও মুসলমান, 4-5টা মারা পর যেন মারা যায়, এমন ভাবে আঘাত করতে হবে, মারা যাবে কি বাঁচবে দেখার সময় নাই, বেতের আঘাত করতে হবে। যদি মারা যায়, মারা যাওয়ার পর ওই যুবক যুবতীর কি করবে? গোসল করাবে, তারা গোসল পাবে, তারা জানাজাও পাবে, তারা কবরও পাবে, দাফন কাফন সবই পাবে। বাকি যে বেতের আঘাতগুলো থাকবে এটা কবরের উপর আখাইতে হবে। একটা যুবকরে যদি, একটা যুবতী যদি আজকে লাকসামের জমিনে, আজকে যদি কুমিল্লার জমিনে একটা বিচার করা হতো, আমার বিশ্বাস যুবক যুবতীর জিনা ব্যভিচার চিরতরে বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? আজকে মুসলমান শুনে নাও, শুনে নাও, আজকে ঘরের মধ্যে জিনা, বাড়ির মধ্যে জিনা, হুজুরে হুজুরে জিনা। আজকে শুধু বলৎকার দেখলাম গত মাসেও, মুসলমান এ মাসেও দেখেছি, পত্রিকা খুললেই শুধু বলৎকার। আজকে মাদ্রাসায়, আজকে তাদের কাছেও নিরাপত্তা নাই। আজকে মাদ্রাসার লাইনে পড়াইতেও ভয় পায়, কারণ হুজুর যে কাজ শুরু করেছে, স্ত্রী থাকতেও ছোট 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 বালকদের সাথে বলৎ করা শুরু করেছে। আজকে আমাদের দিক থেকে মানুষ মুখ ফিরায় নিচে, জোরে জোরে বলেন ঠিক কিনা? আমি কি মিছা কথা কইতেছি? এই বলৎকার একটা বিচার করেন না। একটা বিচার কুমিল্লার জমিনে হইলে কোন মাদ্রাসায় আর বলৎকার হবে না। বিশ্বাস হয় না? তা তো করবেন না আপনারা, টাকা পয়সা দিয়ে সারাবেন। আবার কিছু কিছু ওই যে আমার দেশে আমি আশ্চর্য হয়ে গেলাম, জিনাখোর রিসোর্টে ধরা পড়ে আবার তাদের জন্য মিষ্টি খাওয়া খাওয়া হয়। রাগ করেন? হয়তো আমার পরে হয়তো কষ্ট পাবেন। আমরা রাসূলের আগমনে আমরা মিষ্টি খাইলে কয় বেদাত, আমরা নবীর স্লোগান দিলে কয় বেদাত, আমরা নারাইলে সালাত কইলে কয় বেদাত। আর যিনি জিনা করে পরের নারী নিয়ে আজকে দুনিয়ার মধ্যে ধরা পড়ে, এই সমস্ত মানুষ বাইর হলে তাদের জন্য কাতারে কাতারে মিষ্টি খায়, তাদের জন্য স্লোগান দেয়, এদেশে গজব নেমে আসবে। জোরে বলেন ঠিক কিনা? আমি আশ্চর্য হয়ে গেছি।
আমি আল্লাহের কসম করে বলতেছি, হে মুসলমান, আপনাদের জাগতে হবে, আপনাদেরকে আবার জাগতে হবে, শাহজালালের মতো, শাহপরানের মতো জাগতে হবে, আর ঘুমানোর সময় নাই। রাসূলের স্লোগান দিলে, মিলাদ নবীজির শানে জুলুস করলে, কুমিল্লার মানুষ যখন জুলুস করে এটা বন্ধ করার জন্য পায়তারা শুরু হয়। আমরা মিষ্টি বিতরণ করলে এটা নাজায়েজ হয়। আর আজকে যারা নারী নিয়ে ফুর্তি করে তারা বাইর হলে মিষ্টি বিতরণ করে কোন ফতুয়া দিয়ে? কথা বলেন না কেন? জোরে বলেন, কথা বলেন না কেন? রাগ করেন? হয়তো আমার উপরে অ্যাকশন আসবে, ভয় করি না, ভয় করি না। আমি কষ্ট পেয়েছি, আমি কষ্ট পেয়েছি। এগুলো বলতে হবে যেহেতু বাংলাদেশ, এদেশে জিনার শাস্তির বিধান শোনেন, হুজুর আছে যার হাতে হাজার হাজার আলেম হয়েছে, প্রিন্সিপাল ছাড়াইছে, আপনারা একটু খেয়াল করেন। যে ব্যক্তি জিনা করে, এটা হলো জিনা বললাম যুবক যুবতী, অবিবাহিত নারী, অবিবাহিত পুরুষ। আর বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, জিনার শাস্তির বিধান শোনেন, মিষ্টি বিতরণ তো দূরের কথা, ওর বিধানটা শুনে নেন, তারপর আমার বিচার করেন। বিচার হলো যে ব্যক্তি বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনা করবে, শাস্তির বিধান হলো তাকে বুক পর্যন্ত না মাটির নিচে পুঁততে হবে, কঙ্কাল ছুঁড়ে মারতে হবে, পাথর ছুঁড়ে মারতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করবে ততক্ষণ পর্যন্ত তার মার বন্ধ হবে না। নিশ্চিত হয়ে যাবেন উনি মারা গেছে, এবার তাকে মাটি খুঁড়ে উঠাইতে হবে, উঠাইয়া তাকে দিবালয়ে মানুষের সামনে কুকুর শিয়াল দিয়ে লাশটা খাওয়াইতে হবে। এই লাশের দাফন পাবে না, এই লাশে কাফন পাবে না, এই লাশে কি পাবে না, জানাজা পাবে না। আর আমার দেশে ওই সমস্ত মৌলবীর গোষ্ঠী জিনা করার পর ফুলের মালা পায়। আমার দেশে ওই সমস্ত মৌলবীর গোষ্ঠীরা জিনা করার পর মিষ্টি বিতরণ হয়। সুতরাং এই দেশে ইসলাম কায়েম হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। জোরে বলেন ঠিক কিনা? কথা কি বুঝতে পারছেন? শাস্তির বিধান শুনছেন? উনি কি বিবাহিত না অবিবাহিত? তাহলে উনি বিলে না, যত বিবাহিত নারী যত বিবাহিত পুরুষ জিনা করবে, সে যত বড় কুতুব হোক, সে পীর সাহেব হোক আর মৌলবী হোক, যত বড় ব্যারিস্টার হোক, ইসলামের বিধান মানলে, কোরআনের বিধান মানলে তাকে কুকুর শিয়াল দিয়ে খাওয়াই দিতে হবে। আর তাদের ফুলের মালা নিয়ে হাজার হাজার জনগণ, হায় রে মানুষ, হায় রে আবু লাহাবের দলের লোক, আবু জাহেলের দলের লোক। আবু জাহেল ছিল জ্ঞানীর পিতা, আবুল হেকাম, আহা জ্ঞানীর পিতা। নবীকে না মানার কারণে হলো আবু জাহেল মূর্খর আব্বা। আজকে কুরআন না বুঝার কারণে এই সমস্ত আবু জাহেল গুলো ফুলের মালা নিয়ে বয়া থাকে, মিষ্টির টুপলা নিয়ে বয়া থাকে, তারা এখনো ইসলামটাকে ক্ষতি করতে চায়। এরা জন্মটাই হয়েছে জিনার মধ্যে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এটা গল্প বলবো? কথা কন, গল্প বলবো? টাইমই তো পাবো না। গল্প হলো, আমাদের দেশের অবস্থা, যদি কোনো হিন্দু থাকেন আমি আগে ক্ষমা চাই, কারণ আমি সূরা তওবা যেদিন পড়েছি 6 নম্বর আয়াত, কত নম্বর?
ক্ষমা চাই, 6 নম্বর আয়াত, কত নম্বর?
সূরা তওবা 6 নম্বর আয়াত।
6 নম্বর আয়াত।
আল্লাহ বলে, হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম যায়, সর্বপ্রথম তাদের বসতে দেন, যদি তারা নিরাপত্তা চায় নিরাপত্তা দেন, যদি নিরাপদ স্থানে পৌঁছে দিতে বলে পৌঁছায় দেন, যদি সাহায্য চায় সাহায্য দেন।
আল্লাহ বলে, হাবিব, কোন মুসলিম যায় তাদের বসতে দেন, যদি তারা নিরাপত্তা চায় নিরাপত্তা দেন, দেন, যদি সাহায্য চাই সাহায্য দেন।
কার ঘোষণা?
কার ঘোষণা?
হুজুর সাক্ষী, ওলামা একরাম সাক্ষী, সবাই ধরে রাখবেন সূরা তওবা 6 নম্বর আয়াত।
তওবা 6 নম্বর আয়াত।
এই জন্য আমি কোনো হিন্দু অমুসলিম যদি থাকেন, অধর্মীরা থাকেন, কষ্ট পাবেন না, বোঝানোর জন্য বলতেছি।
এই জন্য আমি অমুসলিম যদি থাকেন, অধর্মীরা থাকেন, কষ্ট বোঝানোর জন্য বলতেছি।
উত্তপ্ত গরমের ভিতরে বাউনের ছেলেকে নিয়ে যাইতেছে মায়।
ভিতরে যাইতেছে মায়, কে যাইতেছে?
কে যাইতেছে? বাউনের ছেলে নিয়ে যাইতেছে মা।
বাউনের ছেলে নিয়ে যাইতেছে মা।
মা আর বাউনের ছেলে দুইজন যাচ্ছে নানা বাড়ি বেড়াইতে।
মা বাউনের ছেলে দুজন যাচ্ছে নানা বাড়ি বেড়াইতে।
তো উত্তপ্ত গরমে পিপাসায় কাতর হয়ে গেছে।
কাতর হয়ে গেছে।
কাতর হওয়ার কারণে ছেলে বলতেছে, মা গো পিপাসা লাগছে প্রচুর, আমার জল খাইতে হবে, জল।
হওয়ার কারণে পিপাসা লাগছে, আমার জল খাইতে হবে, জল।
তা কইছে, বাবা জল, ডান পাশেও মুসলমান বাড়ি, বাম পাশেও মুসলমান বাড়ি, আমরা হলাম বাউন, তোমার বাবা হলো বড় বাউন, তুমি পানি খাইলে ইজ্জত চলে যাবে জল খাইলে।
মুসলমান বাড়ি, মুসলমান বাড়ি, আমরা হলাম বাউন, বাবা হলো বড় বাউন, চলে যাবে জল খাইলে।
এখন মুসলমান বাড়ি ঘটি চায়া খাবে, এটা ঠিক হবে না।
মুসলমান বাড়ি এটা ঠিক হবে না।
কইছে, মা আমি তো আর হাঁটতে পারি না, আমার একটু খাবার দাও, পানি দাও।
খাবার দাও, পানি দাও।
তো বাবা যাও পানি খাবা, তবে কোনো পাতিল চেয়ে খাবা না, টিবল চাইপা হাতে ধরে খাবা।
তো বাবা চেয়ে খাবা না, টিবল চাইপা হাতে ধরে খাবা।
এখন টিবল চাইপা পানি খাইতে গেছে, যা পর দেখে বাড়িতে রান্না করতেছে গরুর গোশ।
এখন পানি খাইতে গেছে, যা পর বাড়িতে রান্না কিসের গোশ?
কিসের গোশ? মুসলমানের বাড়ি কিসের গোশ?
কিসের গোশ?
আপনারা যাই বলেন মুরগি খান আর খাসি খান, গরুর গোশের উপরে স্বাদ নাই।
গোশের উপরে স্বাদ।
জোরে বলেন ঠিক কি না? গরুর গোশের একটা ঘিরান আছে খুব সুন্দর।
একটা ঘ্রাণ আছে খুব সুন্দর।
এই ঘিরানটা যখন পাইছে, ছেলে বলতেছে, ও চাচি আপনারা কি রান্ধেন গো?
যখন পাইছে কি রান্ধেন গো?
কয় গোস্ত রাঁধতেছি।
গোস্ত রাঁধতেছি।
কয় আমার আম্মা তো গোস্ত রান্ধে এত ঘিরান হয় না, এইটা এত ঘিরান কেন?
ঘ্রাণ হয় না, এত ঘ্রাণ কেন?
কয় এটা আমরা গরুর গোস্ত।
এটা আমরা গরুর গোস্ত, গরুর গোস্ত এক পিস দিবেন?
কয় গরুর গোস্ত এক পিস দিবেন? কথা বুঝেননি? কয় বাবা খাবি নি এক পিস?
কথা বলছেন?
কয় দিলে খাইতাম।
দিলে খাইতাম।
এখন গরম গরম তো বাউনের ছেলের গরম গরম পাতিল থেকে উঠাই দিছে, এটা খাইতে একটু সময় লাগছে, গরম গোস্ত সময় লাগছে।
সময় লাগছে, সময় লাগছে।
মা তো ঘরের মধ্যে দাঁড়ায় আছে, ছেলে আসবে কখন, রাস্তার ভিতরে দাঁড়িয়ে আছে, একটু দেরি হয়ে গেছে।
ছেলে দাঁড়িয়ে আছে, দেরি হয়ে গেছে, বলতেছে পানি খেয়ে দেরি হলো কেন?
বলতেছে পানি খেয়া গেছে। কয় বাবা এত দেরি হলো কেন? কয় মা তুমি গর্ভধারিণী মা, আমাদের বাউন শাস্ত্রে আছে মিথ্যা বলা যাবে না, এখন আমি বাউনের ছেলে মিথ্যা বলবো না মা।
গর্ভধারণী মা, মিথ্যা বলা যাবে না, ছেলে মিথ্যা বলবো না মা।
ও মা পানি খাইয়া দেখি ওই বাড়িতে গোস্ত পাকাইতেছি, এত ঘিরান আমি সহ্য করতে পারি নাই, এক পিস চেয়ে খাইয়া আইছি, এক পিস চেয়ে খাইয়া আইছি।
ও মা পানি খাইয়া দেখি ওই বাড়িতে পাকাইতেছে, আমি সহ্য করতে পারি নাই, খাইয়ে আইছি,
করছে বাবারে তুই না বাউন, বাউনের ছেলে তুই গোস্ত খালি?
তুই না বাউন, বাউনের ছেলে তুই গোস্ত খালি?
কয় মা আমার ভুল হয়ে গেছে। কয় বাজান রে ভুল তো তুই করিস নাই, ভুল তো আমি করছি, তোর জন্মটাই মুসলমানে দিছে।
আমার ভুল হয়ে গেছে। ভুল তো আমি মুসলমানের দিছে।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
ভুল তো তুই করিস নাই, ভুল করছি আমি, কারণ তোরে তো বাউনে জন্ম দেয় নাই, জন্মই মুসলমানে দিছে, এই জন্য গরুর গোস্ত পরানো চাইছে। কথা বলছেন নি? তা আজকে যারা ওই সমস্ত জিনাকারীদের পক্ষে স্লোগান গায়, তাদের কোথায় জন্ম হয়েছে আপনারা এটা বুঝে নিয়েন। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
সুতরাং আমরা যারা সুন্নি, আমরা দাবি করি আমরা কখনো জিনা ব্যভিচারের পক্ষে নয়। জিনা ব্যভিচার লুচ্ছামি বদমাইশের পক্ষে আমরা নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
সাইয়্যিদিনা মাওলানা।
এ মুসলমান, গভীর মনোযোগ। বলে শাস্তির বিধান শুনেছেন নি? শাস্তির বিধান শুনছেন? এইগুলো তাহলে হিসাব করে জেনা করবেন। যারা বিদেশে আছেন, যাদের বউ আছে বাড়িতে, তারাও একটু ভালো করে একটু শুনবেন, যাদের সবাই শুনবেন, কাজে লাগবে। এখন অবস্থা জিনা ব্যভিচার ভরে গেছে বাবা। আহা, যেদিকে তাকায় সেদিকেই ব্যভিচার, অন্যায়, জুলুম। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, যুবক, তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি হও, এত বড় অপরাধ করেছো, অন্যায় করেছো, মৃত্যুর জন্য প্রস্তুতি হও। যুবক বলে, আমিনুল মুমিনিন, আপনি আমার বিচার করবেন, আমি আপনার বিচার মেনে নিলাম, তবে আমার বিচার করার আগে আমার বাবার বিচারটা আগে করা লাগবে। কার বিচারটা?
বাবার বিচার।
কথা বলেন না।
জি।
বাবার বিচারটা করা লাগবে, বাবার বিচার করা লাগবে। খাত্তাবের বেটা উমর ডাকতে বলে, যুবক, তুমি কি বলতে চাও? ও তোমার বাবা হয়, তুমি বাবার বিরুদ্ধে অভিযোগ করো, তুমি কেমন যুবক গো? তোমার বিচারটা হবে কেন? তোমার বাবার বিচার হবে? বলে, হুজুর, আপনি আমার যে শাস্তি দিবেন সব শাস্তি মেনে নিলাম, তবে আমার বিচারের আগে আমার বাবার বিচার করা লাগবে। কারণ এই পৃথিবীর মধ্যে এক নাম্বার ভুল করেছে আমার আব্বা। তার এক নাম্বার হলো, এক নাম্বার ভুল হলো উনি আমাকে একটা ভালো মা দেয় নাই। পৃথিবীর মধ্যে উনি আমাকে একটা ভালো মা দেয় নাই। উনি যে মা দিছে সেই মা হলো জিনাকারিনী, সেই মা পৃথিবীর মধ্যে বেগানা পুরুষের সঙ্গে চলাফেরা করে, সেই মা হলো পৃথিবীর মধ্যে হাট বাজার সবই উলঙ্গ বেহায়াপনা অবস্থায় করে বেড়ায়। সুতরাং এক নম্বরে আমি আমার একটা ভালো মা দেয় নাই, আজকে নষ্ট হওয়ার মূল আমার আব্বা জান। উনি যদি আমাকে একটা ভালো মা দিতেন, তার থেকে আমি অন্যায়গুলো শিখতাম না। আমি যুবকদের বলে যাই, তোদের পায়ে ধরে বলে যাই, ও আমার যুবক বাবারা যারা বিয়ে করিস নাই, তোদেরকে আমি অনুরোধ করে যাই, প্রয়োজন হলে একজন রিক্সা চালকের মেয়ে বিয়ে কর, ভ্যান চালকের মেয়ে বিয়ে কর, একজন দিনমজুরির মেয়ে বিয়ে কর। আগে খোঁজ নিবি মেয়েটা নামাজ পড়তে পারে কি না, ওই মেয়েটা পর্দায় থাকে কি না, ওই মেয়েটা পৃথিবীর মধ্যে কোরআন হাদিস জানে কিনা, ওই মেয়ের মা তার শ্বশুর শাশুড়ির খেদমত করে কিনা, এইটা আমরা এখন সুন্দরী পূজারী হয়ে গেছি। আজকে আমার সমাজ নষ্ট হওয়ার মূল কারণ হলো আমাদের গার্জিয়ান গুলো। আজকে আমাদের যুগে আগে যখন বিবাহ শাদী হতো, আমাদের মাথা পিতা মুরব্বী দাদাগণ যেত, যে আগে দেখতো কালো হোক মেয়ে, মেয়ে কোন গোষ্ঠীর, আগে মেয়ের নানার পরিচয় নিত, নানার মাতৃকুল পিতৃকুলগুলো টুকায় টুকায় বাইর করত। তারা রূপ দেখতো না, তারা দেখতো গুণ। আর আমরা দেখি রূপ। এই জন্য প্রতিটা সংসারের মধ্যে জিনা ব্যভিচার। আজকে আমার সমাজ সুন্দরী পূজারী হওয়ার কারণে, আমরা শুধু ধলা চামড়ার পূজারী হওয়ার কারণে আমার জাতি, আমার সমাজ, আমাদের মুরব্বী গ্রাম আজকে বৃদ্ধাশ্রমে জায়গা হয়। আজকে আমার মা আমার বাবা বৃদ্ধাশ্রমে কেন যায়? এর একটা মূল কারণ হলো ঘরের লক্ষ্মী ভালো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? বড় কষ্ট আজকে বৃদ্ধাশ্রম কেন যায়? কয়েকটা বৃদ্ধাশ্রমে যায় কান্না দেখে খুব কষ্ট হয়েছে। দেখছি আমার দেশে আমি জরিপ করে দেখেছি, আমার দেশে সবচেয়ে দুর্নীতিবাজ হলো শিক্ষিত সমাজ বেশি। শিক্ষিত সমাজ বেশি। বিশ্বাস হয় আপনাদের? কথা বলেন। কারণ দেখেন, আমাদের কোনো দিনমজুরি যে সে ঘুষ খায় না। দিনমজুরিরা ঘুষ খায়, ভ্যান চালক খায়, রিক্সা চালক খায়, কিন্তু আমার দেশে বড় বড় অফিসাররা গদির মধ্যে বইয়া, এসির মধ্যে বইয়া বইয়া ঘুষ খায়। জোরে বলেন ঠিক কিনা? সুদ খায়, ঘুষ খায়, এই সমস্ত দুর্নীতিতে ফার্স্ট এক নয় 99% হলো শিক্ষিত সমাজ। জোরে বলেন ঠিক কিনা? আশা কথা কইছি না মিছা কথা কইছি? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করি, এ যুবক, এখনো সময় আছে, পৃথিবীর মধ্যে যদি একটা দিনদার মহিলা যদি তুমি বিবাহ করতে পারো, যদি নামাজি আল্লাহওয়ালা পর্দাশীল একটা নারী যদি তুমি তোমার ঘরে আনতে পারো, সেই নারী দ্বারা তুমি অপমানিত অপদস্থ হবে না, জীবনেও তুমি লাঞ্ছিত হবে না, তোমার মা বাবা কষ্ট পাবে না, জীবনেও তোমার মা বাবার দুঃখ দিবে না, তোমার ভাইয়ের দুঃখ দিবে না, তোমার বোনের দুঃখ দিবে না। কারণ ওই সুন্দরী চামড়া আইনা এমন অবস্থা করেছো, বাড়িটারে একটা দূষণ বানিয়ে ফেলেছো। ওই সংসারের ভিতরে শান্তি নাই, সংসারের ভিতরে উন্নতি নাই, সংসারের ভিতরে 24টা ঘন্টা গোলযোগ লেগে আছে, হরতাল লেগে আছে। জোরে বলেন ঠিক কিনা? হরতাল বোঝেননি? কথাবার্তা বন্ধ হয়ে থাকে। বিবি জাতি কয়, ডানি যদি বাই জানো দিন আর কথা নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, 2 নাম্বার অপরাধ হলো মুসলমান আমার এই 1 নাম্বারের মধ্যে যায়। আমার মা বোনেরা যারা আলোচনা শুনতেছেন, আমি আপনাদের অনুরোধ করব, বিয়ের আগে আপনার দাদি, আপনার নানি, আপনার মাকে বলবেন, মা ও আমার দাদি, আমার নানি, তুমি একটা রিক্সা চালকের সঙ্গে বিয়ে দাও, ভ্যান চালকের সঙ্গে বিয়ে দাও, কিষান দেয় সেই ছেলের সঙ্গে বিয়ে দাও, দুঃখ নাই।
দেখবা শুধু ছেলেটা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে কিনা, ছেলেটা কি হালাল খোর বান্দা। আমরা দেখি এখন কত টাকা বেতনে চাকরি করে ছেলে, কত টাকা ঘুষ খায়। আরে পড়া কপাল আসন তিন তালা বানাইলি, এর মধ্যে তোর হারাম টাকা কয়টা আছে একবার হিসাব করে দেখ। 10 তালা বানাইলি, হারাম টাকা কতগুলো আছে। সরকার যেটা বেতন দেয় এটা দিয়ে যদি ঠিক মতো চলো, দুটো লবণ ভাত খাওয়া যায়, তুই চারতলা পাঁচতলা বাড়ির মালিক কেমনে হলি? তার মানেই তোর আছে সুদখোর, তোর মধ্যে আছে ঘুষখোর। আমার দেশে যদি পিয়নের হয় তিনটা বাড়ি, আমার দেশে মন্ত্রণালয়ের পিয়নের হয় তিনটা বাড়ি, পাঁচতলা করে বাড়ি, বোর গাড়ি আলাদা, মেয়ের গাড়ি আলাদা, ছেলের গাড়ি আলাদা। এ দেশে ইসলাম প্রচার করব কেমনে বুঝি আসে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? বড় আশ্চর্য। আমি বলবো বাদান নাই, ও আমার মা বোনেরা শুনে নেয়, আমি বলবো না তুমি বক্তা বিয়ে করো, আমি বলবো না আলেমরে বিয়ে করো, কারণ এত আলেম পাবা কই, এত বক্তা পাবা কই? তুমি চাইবা গো একটা হালাল খোর বান্দা, ঠিক কিনা? একটা হালাল খোর বান্দা, একটা নামাজি ব্যক্তি, সত্যবাদী, আল্লাহওয়ালা, এমন একটা ছেলের সঙ্গে যদি তোমার বিয়ে হয়, এই দুনিয়ার মধ্যে শান্তি, দুনিয়ার মধ্যে শান্তি। বলতে পারো দাড়িওয়ালা দেখলেই তো পছন্দ হয় না, মারে তুমি কদিন দুনিয়ার মধ্যে বাঁচবা? এই দুনিয়ার জিন্দেগি 60টা বছর 50 বছরের জিন্দেগি, যেখানে কবরে তুমি সারা জিন্দেগি আবাদান আবাদান চিরস্থায়ী পড়ে থাকবা যে জায়গা, ওই চিন্তা একবার কেন মাথায় আসে না? জোরে জোরে বলেন ঠিক কিনা? মারে আজকে যারা ওয়াজ শুনতেছি তোদের পায়ে ধরে বলে যায়, মা ও মা, তোদের অনুরোধ করি, তোরা ওই সমস্ত ছেলেদের যারা ওই চুল কাটা, হাতে আপনার একটা দাউস, দাউস হলো দাউসের সঙ্গে বিয়ে করা হারাম, দাউস ছেলে দাউস পুরুষ, এই দুইটা বিয়ে করা হারাম। এখন দাউস মেয়েগুলো চিনে নেন, দাউস হলো ওই সমস্ত মেয়েরা যে সমস্ত মেয়েরা, ওয়াজ কিন্তু মেলাদিক চলে গেছে, আমি শেষ করতে পারবো বলতে পারতেছি না, বিপদের মধ্যে আছে। যেটা বলতেছিলাম, দাউস হলো ওই সমস্ত মেয়েরা যারা মেয়ে কুলে জন্ম নিয়ে ফ্যান শার্ট পরে শার্ট গায়ে দেয়। এখন ফ্যান শার্ট পরে শার্ট গায়ে দেয়, পুরুষের ন্যায় চলাফেরা করে, পুরুষের মতো কথাবার্তা বলে, পুরুষের ন্যায় চলাফেরা সবকিছু, বাজার ঘাট স্কুল কলেজ যা কিছু বুক টান করে। এক কথায় দাউস ওই সমস্ত ছেলে মেয়েদেরকে বলে যে সমস্ত মেয়েরা মেয়ে কুলে জন্ম নিয়ে ছেলে ছেলে ভাব দেখায়, এক কথায় ছেলে হতে চায়। আল্লাহ দেশে গজব নামাইয়া এখন আমাদের দেশে কবিরাও এখন শুরু করছে, যেহেতু আমার দেশের মেয়েরা ফ্যান শার্ট ভালোবাসে, এই জন্য শরীফ থেকে শরীফা নামাই দিছে।
কথা কন ঠিক কিনা? আমাদের দেশের আইটা চিন্তা করছে তোদের আর কষ্ট করে প্যান্ট শার্ট পরা লাগবে না, কেমনে কেমনে মহিলা থেকে পুরুষ হওয়া যায় আর পুরুষ থেকে কেমনে মহিলা হয় এটা আমি বুঝাই দিতেছি। বইয়ের মধ্যে খুব সুন্দরভাবে লেখা দিছে, তোরা দেখবি ভালো লাগছে না। এখন সেরি মানুষ সেরা হয়ে গেছে, সেরা থেকে সেরি হচ্ছে, সেরি থেকে সেরা হচ্ছে, আর সেরা থেকে সেরি হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? শরীফ থেকে শরীফা, কথা কয় না কেন?
অনেক
কথা কন না কেন? এখন আমাদের খেলা শুরু হয়েছে। এখন যারা কবি আছে, আমরা পড়েছি আল্লাহ তুমি রিজিক দাতা নাম তাই রজাক, সব প্রাণীকে দাও গুরুজি দাও তাই খরাক তোমার তরিফ তোমার গানে, জেগে উঠে বরবিয়ানে বিলে ছিলে মাঠে রুজি পাই যে পাখির ঝাঁক, মৌমাছিরা গুনগুনিয়ে যাই যে কাজে গান শুনিয়ে পিঁপড়ারা পায় খুঁজে হার কঠিন শ্রমে ময়দানে। আর কত সুন্দর সুন্দর কবিতা পড়েছি। আর এখন হলো ওই যে শরীফ শরীফা কেমনে হবে, কেমনে স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ হবে, এটা আল্লাহ দেখাই দিছে আপনাদের উত্তর আপনার কি এই আপনার নোয়াখালীতে, এক নোয়াখালীতে একটা বাচ্চা জন্ম নিছে উভয় লিঙ্গ নিয়ে, দুইটা লিঙ্গ নিয়ে, পুরুষ এবং স্ত্রী দুইটা লিঙ্গ হয়েছে। এই আপনার নোয়াখালীতে, বেশি দূরে না। ওই যে নাম জানে, আমি তার মিডিয়া তো গাটাগাটি করি না। আল্লাহ দিছে গজব লাগায়, তারা শরীফাও হবে শরীফও হবে, একটারে দুইটা বানাইছে, শরীফাও বানাইছে শরীফও বানাইছে।
শরীফ বানাইছে,
যেহেতু তোরা হদিস আছে আমি বানাই দিই, এখন খেলা দেখবি তুই কেমন ছাড়িস।
দেখা দিচ্ছি।
যারা বলেন ঠিক কিনা? কথা কয় না কেন? শরীফ শরীফা একটারে বানাই দিছে, তোকে আর ওই হদ কষ্ট করে হদ দরকার না, আমি বানাইতেছি, আল্লাহ পাক দিছে বানায়া। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে।